গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel fun with
আস্তে করে বলো পানু মামাম।
fun with. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আজ হলো কি বার কি বার মঙ্গলবার, ভুলে গেছি দেখো। তো যাচ্ছি এখন মেয়েকে নিয়ে স্কুলে। আজকে অনেকটা লেট করে ব্লগটা শুরু করলাম। আজকের মাম্মামের দেখো অন্য ড্রেস, কোন ড্রেসটা পরে ভালো লাগছে তোমাদের বলো তো? এই ড্রেসটা নাকি হচ্ছে যে ড্রেসটা পরে যায়? আমার তো মনে হয় রেড ড্রেসটা পরে ওকে বেশি ভালো লাগছে। চলো বেরোই, পঁয়ত্রিশ হয়ে গেছে। আসলে বারোটা পনেরোই ঢুকতে দেয় কাল থেকে শুনলাম, তো ওই জন্য একটুখানি লেট করেই বেরোচ্ছি, নাহলে খেয়েই রোদের মধ্যে গিয়ে দাঁড়াতে হয়, ওই জন্য। তো চলো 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 আজকে দিনটা শুরু করা যাক। দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত। কি বন্ধ করবো? লাইট খোল, থাকো খুলতে পারছে না। এই ওপরে ছিটকিনি লাগানো তো, বাবারে সর, আস্তে আস্তে নামো।
আমার মজা লাগবে।
হ্যাঁ ছাতা নিয়ে নি আমরা, রোদটা খুব একটা বেশি নেই, আর তার উপর নিচে নেমে মনে পড়েছে ছাতার কথা, আবার কে ওপরে ওঠে ধুস, ওই জন্য
আর উঠতেই ফেলে দেবো, আর তুমি উঠতেই পারবে না।
একটু রোদটা এবার উঠলো। যখন বেরোচ্ছিলাম তখন কমে গিয়েছিল রোদটা। যাক আজকে একটু কষ্ট করে চলো মা। আর ছাতাটা এত ভারী না, এই ব্যাগ নিয়ে এ নিয়ে ছাতা নিয়ে এই কমে গেছে, আবার রোদটা কমে গেছে মাম্মা। চল। আর আজকের মাম্মা আবার আসার সময় ঘুমাবে শিওর, কারণ সাড়ে সাতটার আগে উঠে গেছে। আমি হাঁটা থেকে রাজদীপ মিশনপল্লির রাস্তায় আমাকে রাজদীপ ফোন করেছে।
পুরো একদম হেঁটে হেঁটে যাচ্ছে মা।
ভেরি গুড গার্ল, তুমি হেঁটে হেঁটেই তো যাবে, বড় হয়ে গেছো না। আবার আসার সময় দেখবো ঘুমাচ্ছে।
তোমার পা ব্যথা হচ্ছে না।
কেন ব্যথা করবে কেন, এইটুকুনি হাঁটা যায়। দেখো এক্ষুনি বলছিল না আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো আবার কোলে উঠে গেছে বদমাস।
আমরা সেই ক্লাউডে উঠবো, সেটা তুমি বলো।
কি
ক্লাউডে উঠবো।
ক্লাউডে উঠবে? এবার ছাতা নিলে ভাবো কি করে নেবো। ছাতা যদি নিতাম তাহলে কি করে মামামকে আমি কোলে নিতাম, তাই না?
এখন তো তুমি ছাতা নাওনি, এখন তুমি কোলে নিতে পারছো।
হুম সেটাই। মেয়েকে ছাড়া হয়ে গেছে, বারোটা কুড়িতে ঢুকিয়েছি। আজকে দেরি করে, যদিও আগে পৌঁছেছি তাও আজকের দেরি করে বেরিয়েছি। আর আজকেরই এত জ্যাম, সেই কামালগাছির কোন আগে থেকে সাড়ে এগারোটায় বেরোবো, কারণ জ্যামের কোনো ঠিক ঠিকানা নেই, কখন যে হবে কখন যে হবে না চাই না।
আমার সাথে আরো কয়েকজন বসে, তারা আবার কোথায় গেল খেতে মেতে, আমি আর গেলাম না। আমি এখন কাজ আছে আমার, এডিট করব, গেলে হবে না। আর আমি তো গিয়েও বেকার, সেই রোদের মধ্যে যাব, কিছু খেতেও পারবো না, বেকার বেকার কষ্ট। আজকে আমি লাঞ্চ করে বেরিয়েছি, কারণ কালকে দইটা নিয়ে বেরিয়েছি, পুরো ব্যাগের মধ্যে পড়ে কি অবস্থা, মানে ওরকম ভাবে উল্টে যায়নি, কিছুটা ছিল, টিফিন বক্সের গা দিয়ে দিয়ে পড়েছে। আমি দুধ ওরকম এ করার থেকে নিয়ে বেরোনোই ভালো, এই খেয়ে বেরোনো ভালো। হ্যাঁ, খেয়েই বেরিয়েছি, খিদে হয়তো পাবে না। একটু আঙুর নিয়ে এসেছি, আঙুরটা খেয়ে নেবো দেড়টার দিকে। আজকে সব বাচ্চারা কাঁদছে, সব মোটামুটি বেশিরভাগ বাচ্চা কাঁদছে। ও বাইরে রেখে দাও, এই চেয়ারের ওপরে ছিল, বাইরের চেয়ার। আর রোদটা আবার বেরিয়েছে, মাঝখানে মেঘলা যে আমাদের বেরোনোর সময় রোদও বেরিয়ে গেছে।
বলছে জীবন এক, আগে ছিল এক। তোমার তো অনেকদিন ধরেই এ জীবন, তোমার বাচ্চাকে আগে স্কুলে দিতে, আমাদের নতুন এ জীবন। আর এদের মাগুলোকে ওরা জানে যে নতুন পা দিয়েছে এই পদে, এর মাদের এর মাদের এখন একটু ভুলভাল হবে, দেরি হবে।
So I'm calling the name of the parents. Once you take the child, please come and meet me inside. Okay. Jia, Sanvika, Shreyanshi, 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 card.
দাও দই, দইটা দাও, দইটা দাও, দইটা দেবে না আমি নিয়ে নেবো।
আমি ওর মধ্যে ঢুকেছি ছোট হামাগুড়ি
আমাম তো দই দিয়ে ভাত খাচ্ছে আজকের, দই দাও।
ওই আচ্ছা,
হুম, আজকের আমরা মাম্মামদের স্কুলে ঢুকেছিলাম না মামা? মাম্মামদের ডায়েরিটা নিয়েছিল, তা ডায়েরিটা আজকের আমাদের ফেরত দেওয়ার জন্য মাম্মামদের ক্লাসরুমে আমাদেরকে ডেকেছিল।
আর একটু দেবো
হুম হুম বেশি করে দাও, তাহলে বারো টেস্টি লাগবে। লেবু নেবো?
না,
শুধু দই? আচ্ছা দাও দাও, আরো দাও, আরো দাও।
আরো
ঠিক আছে, সাড়ে পাঁচটা, মেয়ে উপরে ঘুমাচ্ছে। আমি হচ্ছে রাতে রান্নাটা করে নিচ্ছি, কারণ আজকে একটুখানি সন্ধ্যেবেলা ওকে একটু পড়তে বসাবো, অনেকদিন পড়ানো হচ্ছে না, সব যা শিখেছে সব ভুলে যাবে। তো ওই জন্য বাবা আর রাজীবের জন্য হচ্ছে তরকা, আর আমার হচ্ছে স্যুপ। এত জোর খিদে পেয়েছিল, তা লাস্টে দেখি অল্প কটা মাখানা আছে, কর্নটাও শেষ হয়ে গেছে, তা মাখানা ছিল, মাখানাটাকে একটু রোস্ট করে, একদম অল্প ছিল, এবার এখনো খিদে পাচ্ছে, মনে হচ্ছে কিছু খাই, কি খাবো ভাবছি, একটু গ্রিন টি আর দুটো বিস্কিট খেয়ে নিই। প্রায় ছটা বাজতে যায়, সাড়ে পাঁচটায় নেমেছি নিচে আমি। এই যে রাজদীপদের হচ্ছে তরকা আর আর ছোলার ডাল যতদূর মনে হয় মা ভিজিয়ে রেখেছিল সেটা হচ্ছে, আর এইটা হচ্ছে আমার স্যুপ। রান্না কমপ্লিট, বেজে গেছে পৌনে সাতটা, তার বেশি হবে। আমার স্যুপটাও একেবারে রেডি করে নিলাম। রাজদীপ বললো মেলায় যাবে হঠাৎ করে, কোথায় বিদ্যাধরপুরে মেলা বসেছে নাকি বড়।
হ্যাঁ, এটা কাকুরা কাকু দিয়েছে, বড় বড় আমার টাইম।
ডাক ডাক ডাক, সাতটা বাজে,
মামাম তো ঘুমাচ্ছে, আমি তাহলে টাটা চলে যাচ্ছি একা একা।
তাহলে আমরা মেলায় চলে যাবো
হ্যাঁ,
না?
মামা যাবে?
তাহলে ওটা ঝটপট দুধটা খেয়ে নাও, ফির দুটো বিস্কিট দিয়ে
ওঠো, উঠে আগে জল খাও।
উঠে বলো। আরে বাবা, এ মামা পাপা তোর ওয়াটারমেলন আনেনি
হ্যাঁ মামা, তোমার জন্য আমি ছোট পিস এনেছি, মাছের ডিম এনেছি, খাবে তো? ছোট ছোট পিস, তোমার যেটা পছন্দ। হুম, এক ডিম
না, আনন্দ পেয়েছে, এক্ষুনি খাবে।
কাঁচা কাঁচা এনে ঢুকিয়ে দেবো। হুম,
আরে স্কুল থেকে আসার পথে ওয়াটারমেলন দেখতে পাচ্ছে, ব্যাস ওয়াটারমেলন কিনে দাও, ওয়াটারমেলন কিনে দাও,
ওয়াটারমেলন তুমি কালকে এনে দেবো। হ্যাঁ, আর এখন চলো তাড়াতাড়ি ওঠো, দোলনা চড়বে না তোমার মেয়ে মিকি মাউস,
মেলায় যাবে তো, চলো উঠে পড়ো, তাতে দুধ খেয়ে নাও, জল খেয়ে নাও আগে সবার আগে।
মিকি মাউস আর বাবা।
আজকের আমি মামামদের ক্লাসরুমে ঢুকেছিলাম জানিস?
হুম,
হ্যাঁ মাম, ও শুশু জল না, উঠে বসে। মামামের ডায়েরিটা দিতে, আর মামাম দিয়ে দে, চুলও খোলেনি গো। এবার চুলগুলো দেখবি কেমন হয়ে থাকে, ওই দুপাশে বেঁধে নিয়েই যেতে হবে।
কি করেছে তারপরে? কি হচ্ছিল এরা?
ও না, ওদেরকে ফার্স্টে ছুটি দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে হচ্ছে আমাদের আবার ওদেরকে নিয়ে ঢুকতে বলেছিল, ওই ডায়েরিটা ডায়েরিটা নিতে বললো। তাই এটা সই বাকি ছিল, আমার সিগনেচার বাকি ছিল একটা জায়গায়,
তোর
ওই গার্জেন সিগনেচার, মানে আমি তখন ওখানেই ছিলাম, তাও আমি করে দিয়েছি। উঠে পার মামা তাড়াতাড়ি, হ্যাঁ মামা ছপ ছপ উঠে পড়ে, ছপ ছপ।
নিচে নামবি না।
কেন আবার কেন নিচে নামবো? এমা দোলনা চড়বি না, গুড়গুড়ি নিয়ে নিয়ে যাবে। যাবে তো গুড়গুড়ি?
আমি চড়বো।
তাহলে তাহলে ওর তাড়াতাড়ি জলটা খাও।
হুম।
জল তো খেলাম।
বেশি করে খেয়েছো? তাহলে বেশি উঠে উঠে বসো।
তুই হাতে সেই স্ল্যামটা আবার নিলি কেন?
আমি নিইনি, বলে নিয়েছে।
বনু হাতে দিলি স্ল্যাম?
ওই বার করেছে, ও দেয়নি হাতে।
না বাবাই চাবি।
হাতে নিও না মা।
চলো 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 মামাম, তোকে আমি বললাম।
বলে ঢুকিয়ে দাও আমাকে।
তুই ব্যাগ এনেছো?
আরে এই তো এই বোতলটা নিচে রাজি, আর অত বড় বোতল না দরকার নেই।
এই এই মালটা আমরা তো খাবো, আমরা যদি খাই যথেষ্ট খাই। ছোটরাও নিয়ে নাও। হুম, নিয়ে নাও।
তাহলে আমরা বেরিয়ে বেরোবো এবার পৌনে আটটা, সাড়ে সাতটা বলে আমার মেয়ের জন্য আজকের লেট।
এই আমরা ড্রয়িং ক্লাসে গেছিলাম, তারপর দেখি তালা দেওয়া চলে এসেছি। আগে না আমি যাই সপ্তাহে মঙ্গল বৃহস্পতি শনির মধ্যে একদিন, আগের সপ্তাহে যাইনি, জানিও না যে বন্ধ।
আজকে ড্রয়িং। চলো চলো মামাম চলো,
চলো
ওই দেখ স্ল্যাম,
এমন আয়, চলো।
স্ল্যামে হাত দিয়েছে, এবার হাত ধুতে হবে।
বনু সে চেয়ারটা কি করেছিস? খাই না আর বনু বলে ছোট দি ছোট দি খাই না, বসে না।
দিয়ে দিয়েছি বনুকে, ওর বনুকে দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হার বসে না।
আজকে আর নিচে দিয়ে ধোবে। হ্যাঁ বলি।
তুমি ছেড়ে দাও, একা না ছেড়ে দাও।
আমার পিছনে বসবে তো?
কেন বনু তুমি পিছনে বসবে না?
ছেলেটা গেলে আলাদা ব্যাপার।
আমি তো সামনে বসছি, বল।
হ্যাঁ, ওখানে গিয়ে সব করবো।
সামনে বস, সামনে বসবে না পিছনে?
দেখো আজকে সব দুটো মেয়েই স্কুল করে এলো, এরা অফিস অফিস করে এলো রাত আটটার সময় মেলায়, কোন মেলায় নিয়ে নিয়ে যাবে
ব্যাস, খাওয়া দাওয়া কিচ্ছু নেই মেলাতে।
আদৌ কি আছে মেলায় জানি।
আহ হাওয়াটা লাগছে ঠান্ডা ঠান্ডা, হেভি লাগছে। এই কদিন বেশ, আজকে দিচ্ছে না, কিন্তু এই কদিন বেশ হাওয়া দিচ্ছিল হেভি না রাজদীপ? ট্রেন গেছে বলে জ্যাম দেখো।
ফোন কর গুরুদাকে।
ও
ও কাল ও কদ্দূর পাঠিয়ে দেবে।
সব সেলের ভিড়।
ঠিক আছে, আমি তাহলে কালকে আসবো। ঠিক আছে, ঠিক আছে।
এই বাড়িটা তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এইটা হচ্ছে বোতল দিয়ে তৈরি। এই যে এই যে এখানে যেগুলো রয়েছে, এই বাড়িটার নাম হচ্ছে বোতল বাড়ি।
তুই বাবাইকে ফোন কর। আপনার গাড়ি
তা বোতল দিয়েই তৈরি তো, কাঁচ দিয়ে তৈরি পুরো। দেখো
ফোন করতে ভিডিও করে ফোন করবি।
তুই কর না। বন বন জঙ্গল পেরিয়ে হচ্ছে মেলা, পুরো ঘুটঘুটে অন্ধকার।
মুসোর বাড়ি? হ্যাঁ মুসোর বাড়ি দেখিয়েছিস তো। না মানে পুরো প্রপার দেখিনি, কিন্তু ওই মাঠের মধ্যে যে এ সেখানে দেখিয়েছিস। চলে এসছি তো।
ফুচকা
শুভ কি এইদিকে?
এটা তো মুসর বাড়ি এই বাঁদিকে না?
ও আমাকে অন্য রাস্তা দিয়ে দেখিয়েছিলিস, মানে মাঠের মধ্যে দেখিয়েছিলিস। চল মেলাতে ঢুকি, ও যদি তো মেলাতেই রয়েছে যেন আরো আওয়াজ শুনতে পাচ্ছে না। হুম আছে মামা পিছনে আছে। উফ ঢুকবি দুম করে পড়ে যাবি। মেলা ঢুকেই শেষ নাকি?
না, ঢুকেই সেই জিনিস দেখা গেছে।
ঢুকেই শেষ। ও বাবা, এ তো মাম্মামদের জিনিস রয়েছে,
কানের টাকায় কানের টাকায় কানের টাকায় চর মেরে বলে এটার জন্য তুই কামাই করছিস।
এ তো কিচ্ছু নেই।
আমি ধরেছিলাম তো মা,
আমরা ভাবলাম কত বড় না মেলা। এই সেই কালকেকার মতনই তো, একটু বেশি আছে। ফুচকা খেতে ঢুকে যারা।
খেয়েছি আমি একটু আগে।
আমি হেভি
তোমরা দুজন কি চড়বে? না তোমরা দুজন কি চড়বে? ফুচকা খাবি? তুই কি চড়বি? Mickey Mouse?
আমিও।
ও ইচ্ছা করে করছে, এতটা মনে হয় টেস্টি নয়।
এটিও আমি আপনাদের ঘোষণা রাখবো। আর ঘোষণা তাদের জন্য যারা আমাদের এই অনুষ্ঠান পরিচালনার জন্য অর্থনৈতিকভাবে
হ্যাঁ ফুচকা খাবে?
ও কটন ক্যান্ডি খাবে।
মারাত্মক সাহায্য করে থাকেন, তাদের কথা আমরা একদম ভুলবো না।
হ্যাঁ
তার মধ্যে সরকার বিল্ডার্স অ্যান্ড বিল্ডার্স,
হ্যাঁ ফুচকা খাবে?
ফুচকা খাবে?
প্রোভাইডার্স তাপস
এই খেয়েই নিল শেষ পর্যন্ত।
সরকার। এখানে সমস্ত রকমের ইমারতি দ্রব্য পাওয়া যায়, অর্থাৎ আমাদের ঘর বাড়ি তৈরি করতে গেলে যেগুলো দরকার হয়,
ভালো হয়েছে বাবাই?
হুম ভালো খেতে।
আমরা একটু শহর কেন্দ্রিক হয়ে গেছি, অর্থনৈতিক সহযোগিতা আসে, কিন্তু আমরা আমাদের এই মেলায় আমরা
এটা খাবি?
একদম সবাই লাস্টে তোদের খাওয়া হয়ে যাবে তারপরে।
কোনোদিন শুরু থেকে আজ পর্যন্ত কখনো ওই ধরনের অবৈধ কোনো কিছু, আমরা পয়সা উপার্জনের জন্য কোনো কিছু
কদিন কদিন হয়েছে?
আমার
সংস্কৃতিকে নষ্ট করে এরকম কোনো কিছু কাজ আমরা করি না।
হয়েছে চুয়াল্লিশ দিনের টোটাল নিয়েছি।
আপনারাই রামগড়ের, আপনাদের সকলের সহযোগিতায় কিন্তু এত সুন্দর অনুষ্ঠান হয়।
তিরিশ দিন হয়েছে?
এবারে সেই
মামা আস্তে আস্তে নামবি, হাতে না লেগে যায়। এই দেখো মিকি মাউস ছেড়ে এবার হচ্ছে আবার প্লেন।
কেউ বলতে পারছে না পঁচিশে বৈশাখ, সেইটা তো আমি জিজ্ঞাসা করছি। তাই এই যে অনুষ্ঠানটা হচ্ছিল, এটা তো একেবারে পঁচিশে বৈশাখের অনুষ্ঠান চলছিল রবি ঠাকুরের, একদম ড্রেস আপটা তো সেরকমই ছিল।
এটা হচ্ছে মুসোর মেয়ে,
আমি তো জিজ্ঞাসা করছি যে পয়লা বৈশাখ কি রবি ঠাকুরের জন্মদিন? আমরা ছোটবেলায় সেই বকুল ফুলের মালা গেঁথে গেঁথে নিয়ে যেতাম, মানে বকুল গাছতলায় ওই বৈশাখ মাসে ওই সময় বকুল গাছতলায় বকুল ফুল পড়তো, ভোরবেলা উঠে সেই বকুল ফুল কুড়িয়ে কুড়িয়ে মালা গাঁথবো বড় করে করে, কে কত বড় মালা নিয়ে যেতে পারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় পরানোর জন্য।
এই হচ্ছে মুসো। এই দেখ বাবাইরা জিলিপি কিনেছে, মাম্মাম জিলিপি খাচ্ছে, জিলিপি। এই দেখ, খাবি জিলিপি খাবি মাম্মাম? তাহলে কোনটা খাবি? গা গুলি যাবে এবার, তাহলে ওটা ফেলে দে। সব খা, এক দাঁত দিচ্ছি। বাবাই হচ্ছে মেলাতে রোল খেতে খুব ভালো ভালো বানিয়েছে। বেকার কি পুরো বাড়ির মতো? তাহলে তো ভালো তো। এ মামাম তুই কি জল খাবি? মামাম
হ্যাঁ বলুন, টেস্ট কর, টেস্ট কর।
না, ও খাবে না, ছেড়ে দে,
আরে খাবে, কিচ্ছু হবে না, খেয়ে দেখ। পরোটা পরোটা
খাবে না। দেখ ওই মুখ দেখ না ওর। এই মামাম ওদের গাড়িতে বসবে বলছে, ওদের গাড়িতে বসবে বলছে মামাম।
আর এরপরের শিল্পী আহ সোহালিয়া দাস, নৃত্যে সোহালিয়া দাস।
এই এটা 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 ঢোকা বোতলটা। এবার আমরা সোজা বাড়ি,
এমুসো
মাঝখানে বসবে।
মেলা ঘোরা শেষ,
যা বউকে গিয়ে চিকেন রোল খাওয়া।
কেন কি হয়েছে তোমার?
চলো।
স্কুলে যাও এখন, রোজ তো বেরোচ্ছ, এত মন খারাপ করে কি আছে?
টাটা।
না ওই ঘোড়া চড়বো শুনেছে? এদের অবস্থা দেখো, একটা গাড়িতে তিনজন। শাহানা বসেছে হ্যান্ডেলের ওপরে, হ্যান্ডেল বলছি পিছনের রেটটার ওপরে। টাটা। আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে চায়ের দোকানে। যদিও আমি খাইনি, এরা সব চা খেয়েছে, দুধ চা আর বিস্কিট। আমার মেয়েটা কি নিয়েছে ওটা কি জানি। এ মা ওটা না খেলে ছেড়ে দে মা, এক্ষুনি বাড়িতে গিয়ে ভাত খাওয়াবো কিন্তু, সাড়ে নটা বাজতে যায়।
বাবার সাথে করতে হবে।
বেজে গেছে সাড়ে দশটা, চলে এসেছি বাড়িতে। এবার হচ্ছে মামামকে খাইয়ে দেবো, তাও অনেক কিছু খেয়েছে। ভাগ্যিস দুধটা খাইনি, ও দুধটা অল্প একটুখানি খেয়ে আর খেতে চায়নি, ভাগ্যিস খাইনি, না তো বমি করে দিতে, যা উল্টো পাল্টা খেয়েছে। তা এখন ভাতটা খাইয়ে দেবো, আর বেশি দেরি করবো না। তো মামাম এখন খাবে হচ্ছে সয়াবিন আর বড়ার ঝোল একসাথে করে নিয়েছি, মানে সকালবেলা যেটা করেছিল, আজকে আমাদের সয়াবিন আর মুসুর ডালে বড়া দিয়ে ঝোল হয়েছিল, তো সেটা রেখেছিলাম, একসাথে দুটো করে একটা তরকারি হয়ে গেছে। এই যে সয়াবিন আর এই হচ্ছে ডালের বড়া, মুসুর ডালের বড়া দিয়ে ঝোল। ওঠ, বেজে গেছে সাড়ে এগারোটা।
আর সেইটাই ভাবছিলাম।
এবার হচ্ছে আমাকে ঘুম পাড়াবো, তার আগে আমি খাবো একটা চা। এই চাটা খেলে না মানে স্ট্রেস রিলিফ হয়, প্লাস ঘুম, যাদের ঘুমের প্রবলেম হয় রাত্রিবেলা, আমার আমার কয়েকদিন, দাঁড়া মা দিচ্ছি, এক মিনিট এক মিনিট, কয়েকদিন ধরেই আমার জিনিসটা হচ্ছে ঘুমের খুব প্রবলেম হচ্ছে, মানে টানা যে ঘুমটা, মানে আমি তো এমনি কম ঘুমাই, আর তার মধ্যে টানা যে ঘুমটা, ওই জিনিসটা হচ্ছে না, মানে মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে হচ্ছে।
ও মা, দাও না, দাও না। এবার এবার দাও না। দাও। আমার এই তোমার জিনিসটা
হুম, এটা একটা চা মা, চা।
কই দেখি।
তা ওই জন্য এই চাটা, যাদের এটা প্রবলেম হয় ঘুমের জন্য, তারা এটা ট্রাই করতে পারো। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু শুনেছি ভালো।
দাঁড়াও দাঁড়াও,
দাও মাম একটু দেখাবো। এই যে ক্যামোমাইল হার্বাল টি, এই যে এটা হচ্ছে মানে এক ধরনের ফুল টাইপের, হ্যাঁ। তো জানি না কেমন খেতে, জানি না, খেয়ে দেখবো। আমি অলরেডি ভিজিয়ে দিয়েছি। টি ব্যাগ, এটা টি ব্যাগ আমার এমনি এমনিও পাওয়া যায়, আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি। এটা ফিফটিন টি ব্যাগ আছে, আমার দাম পড়েছে কত যেন দাম নিল, তিনশো পঁচাত্তর টাকা লেখা আছে, কিন্তু অ্যামাজনে একটু কম পেয়েছি আমি, ঠিক মনে আসতে মা মশা ঢুকে যাবে, এক্স্যাক্ট দামটা দেখে বলতে হবে।
আমার ঘুম পাচ্ছে।
যাই হোক, আর একবার দেখিয়ে দিচ্ছি এইটা ক্যামোমাইল হার্বাল টি।
এই মশারির মধ্যে ঢুকে পড়েছি,
দেখা যাক এবার খেয়ে দেখি।
মশারির মধ্যে ঢুকে পড়েছি।
এই দেখ, এটা হচ্ছে, হ্যাঁ মা ঘুম পাড়িয়ে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছি এটা ফুল ফুল টাইপের, এই যে আর একটু ভিজবে, চাপা থাক, ঘুমটা পারিনি, তারপরে খাবো।
আমার অনেক জোরে ঘুম পাচ্ছে।
এটা শাহানা খেয়েছে আগে, শাহানাকে আজকাল আমি জিজ্ঞাসা করলাম, ও বললো যে ভালো, নাকি সকালবেলা মর্নিংয়ে ঘুম থেকে উঠলে নাকি খুব মানে ফ্রেশ ফিল হয়। তো নিজের ট্রাই করে দেখি, তারপর তোমাদেরকে ভালো করে বলতে পারবো। তো চলো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিই। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চাটা খেয়ে দেখবো।
মামা, নেলগুলো কাটতে হবে।
নর্মাল, কিন্তু আমার স্মেলটা না, ফুলের স্মেলটা অনেকটা ধনে ধনে যেরকম লাগে, গোটা ধনে ভিজিয়ে রাখলে অনেকটা ওরকম লাগছে।
মামা বলছি এখানটায় দেখে কাটবে, কি যেন একটা হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ আচ্ছা দেখছি,
হুম, না কাটতে দেখে কাটবে কাঁচি দিয়ে।
ওরকমই লাগছে। তো চলো এই চাটা খেতে খেতেই আজকের এই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আজকেকার মতন টাটা, গুড নাইট, বাই। তাই তো মাম্মা, গুড নাইট তো।
হুম।